সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মাকামে ইব্রাহিমের অর্থ এবং গুরুত্ব কি Quran থেকে আমাদের জানতে হবে। এ ব্যাপারে অনেকেই আপনাকে আমাকে পথভ্রষ্ট করার জন্য বসে আছে। তাদের কাছে কোনো Quran এর দলিল নেই, প্রমাণ নেই। তারা যে সমস্ত দলিল এবং প্রমাণ পেশ করে সেই দলিল এবং প্রমাণ কখনো ইসলাম পছন্দ করে না। Quran এ যখন আমরা 22 নম্বর সূরা আল হজের 71 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লাম ইউনাজিল বিহি সুলতানা ওমা লাইসা লাহুম বিহি ইলম ওমা লিযালিমিনা মিন নাসির। আর মানুষ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কত কিছু মন গড়া সংবিধানের বলেন, মন গড়া রীতিনীতির বলেন, মন গড়া হাদিসের বলেন, মন গড়া উসুল ফিকা এবং ফলসফার বলেন, উপাসনা করে চলেছে। যদিও সেজন্য তাদের কাছে কোনো সনদ প্রমাণ নাজিল করা হয়নি। মা লাম ইউনাজিল বিহি সুলতানা, এই Quran এর মাধ্যম দিয়ে কোনো সনদ তাদের কাছে নাজিল করা হয়নি। ওমা লাইসা লাহুম বিহি মিন ইলম, ওমা লাইসা লাহুম বিহি ইলম, আর সে বিষয়ে তাদের কোনো জ্ঞান ধারণাও নেই, মানে এই Quran এর ব্যাপারে তাদের জ্ঞান নেই। ওমা লিযালিমিনা মিন নাসির, অত্যাচারী জালিমদের তো কোনো সাহায্যকারী নেই। 3 নম্বর সূরা আল ইমরানের আমরা যখন 96 এবং 97 আয়াত দুটি দেখি, সেখানে আমরা খুঁজে পাই আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, এর ভিতর স্পষ্ট নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ হবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এবং মানবজাতির উপরে আল্লাহ তাআলার দাবি এখানে আসার সামর্থ্য যার রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না।
3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল মিল্লাত, সহজ সরল মিল্লাত কি? ইব্রাহিমের অভ্যাসের আচার অনুষ্ঠানের অনুসরণ করো। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো ইব্রাহিমের মাকামটি কি? মুশরিকিন থেকে ইব্রাহিম পবিত্র, ইব্রাহিমের অভ্যাস রয়েছে, ইব্রাহিম মানব সমাজের ইমাম, ইব্রাহিম মাসজিদুল হারামে ইমামতি করেছেন। সর্বযুগের সর্বসময়ের সর্বজামানার ইমাম ইব্রাহিম রাসূল, এটি হচ্ছে ওনার মাকাম। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করেন, কিছু শব্দ দ্বারা, আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। তখন ইব্রাহিম বলে, তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও? আল্লাহ বললেন, জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না, যারা অপরাধী তারা অন্তত এই অঙ্গীকারের মধ্যে আসবে না। তো ইব্রাহিমের পজিশনটা কি মাসজিদুল হারামের ব্যাপারে, ইমামতির ব্যাপারে, সেটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত থেকে জানব। ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতিকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো মাকামে ইব্রাহিম এর অর্থ হচ্ছে ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা। ইব্রাহিম যখন মাসজিদুল হারামে দাঁড়ান তখন তিনি 5 ওয়াক্তে 17 রাকাতে সালাত কায়েম করেন। ইমামতির মাধ্যম দিয়ে তিনি সবাইকে পড়ান। ইব্রাহিম যখন বাবার সাথে কথা বলেন তখন Quran এর 19 নম্বর সূরা মারিয়ামের 41 থেকে 50 এই আয়াতগুলিতে আমরা জেনে নিই বাবার সাথে কিভাবে কথা বলতে হয়।
ইব্রাহিম যখন নিজের সঙ্গী সাথীদের সাথে কথা বলেন, সকল নবী এবং রাসূলদের সাথে, ইব্রাহিম সহ নবী রাসূলদের সংখ্যা হচ্ছে ১৯ জন, আর শুধু রাসূলদের সংখ্যা হচ্ছে ৫ জন। তো ইব্রাহিম যখন এদের সাথে কথা বলেন তখন ইব্রাহিমের মাকাম থাকে ভিন্ন। তো ইব্রাহিমের প্রত্যেকটি মাকামের, প্রত্যেকটি অভ্যাসের গুরুত্ব রয়েছে। আর নামাজের ব্যাপারে মাসজিদুল হারামে রয়েছে দৈনিক ১৭ রাকাত ৫ ওয়াক্ত নামাজে। এটি আপনাকে আমাকে কায়েম করতে হবে। এখান থেকে যারা ইব্রাহিমের অভ্যাস থেকে আমাদেরকে চ্যুত করাবে, ইব্রাহিম চ্যুত যারা আমাদেরকে করানোর স্লোগান দিয়ে চলেছে এবং যারা বলছে পাঁচ ওয়াক্ত সালাত এটা ইব্রাহিমের আচার অনুষ্ঠানে নেই, অভ্যাসে নেই, তারা সবাই অন্তত এতগুলি আয়াতের বিপক্ষে। এবং যারা মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সালাত কায়েম করবে না, ইব্রাহিমের আদর্শে আদর্শিত হবে না, তারা সবাই যাতনাতে থাকবে এই কালে এবং পরকালে। সেটি আমরা ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪ এবং ৩৫ আয়াত দুটি থেকে জেনে নিতে পারি। এখন আপনাকে আমাকে সবসময়